সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুদ্ধবন্দী নির্যাতনে দোষী রাশিয়া ও ইউক্রেন, বলছে জাতিসংঘ। ডনবাসে একদিনে ষাট ইউক্রেনীয় সেনা নিহত। রুশ আমেরিকার পরমাণু প্রতিযোগিতায় যুক্ত হচ্ছে নতুন দেশ। ইস্তাম্বুলে সন্ত্রাসী হামলায় দায়ীকে প্রশিক্ষণ দিয়েছিলেন মার্কিন প্রশিক্ষকরা। ভবিষ্যতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করবে আইআরজিসি, বললেন জেনারেল হাজিজাদে। খাদ্যশস্য জ্বালানি সম্পদ নিয়ে রাজনীতি করা উচিত নয়, বললেন শি জিনপিং। টুইটারে সমালোচনা নিয়ে জি টোয়েন্টি ফোরামে কথা বললেন ইলন মাস্ক। এবং বাইডেন সহ আট নেতার সঙ্গে সাক্ষাৎ, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী করোনা ভাইরাসে আক্রান্ত। দর্শক, যুক্তরাষ্ট্রের নিরাপত্তায় পারমাণবিক অস্ত্রগুলোর ভূমিকা কী হবে তা নিয়ে পর্যালোচনা প্রকাশ করেন দেশটির প্রেসিডেন্টরা। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এই পর্যালোচনা একটি অশনি সংকেত দিচ্ছে। তা হলো, এতদিন কেবল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন তথা একালে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা চলছিল। এখন নতুন করে এই প্রতিযোগিতায় যোগ দিতে যাচ্ছে আরেকটি দেশ। পারমাণবিক পরাশক্তি হিসেবে নতুন দেশের আবির্ভাব বৈশ্বিক স্থিতিশীলতায় কতটুকু সংকট ডেকে আনবে আপনি মনে করেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুদ্ধবন্দী নির্যাতনে দোষী রাশিয়া ইউক্রেন, বলছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বা ও এ সি এইচ আর বলছে, চলমান সংঘাতে যুদ্ধবন্দীদের নির্যাতন করেছে রাশিয়া ইউক্রেন। নির্যাতনের কৌশল হিসেবে বৈদ্যুতিক ও বলপূর্বক নগ্নতা অন্তর্ভুক্ত ছিল। মঙ্গলবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, জাতিসংঘের ইউক্রেন ভিত্তিক নজরদারি টিম সংঘাতে লিপ্ত উভয় পক্ষের শতাধিক যুদ্ধবন্দী সাক্ষাৎকারের ভিত্তিতে তাদের অনুসন্ধান চালিয়েছে। ইউক্রেনীয় যুদ্ধবন্দীদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে মুক্তির পর, কারণ রাশিয়া তাদেরকে বন্দী শিবিরে প্রবেশের অনুমতি দেয়নি। চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণ করা রাশিয়া যুদ্ধবন্দীদের নিপীড়ন ও নির্যাতনের কথা অস্বীকার করে আসছে। ইউক্রেন এর আগে দাবি করেছে, যুদ্ধবন্দীদের সঙ্গে আচরণ সংশ্লিষ্ট সব তথ্য যাচাই করবে তারা এবং যদি কোনো আইন লঙ্ঘন হয়ে থাকে তাহলে আইনি পদক্ষেপ নেওয়া হবে। সর্বশেষ তেসরা নভেম্বর ডনেস্কোতে যুদ্ধবন্দী বিনিময় করেছে ইউক্রেন ও রাশিয়া। ওই দিন উভয় পক্ষ একে অপরে একশো সাত জন বন্দী বিনিময় করে। আট মাসের বেশি সময় ধরে চলমান যুদ্ধে উভয় পক্ষ নিয়মিত বন্দী বিনিময় করেছে। এসব বিনিময়ে সেনাবাহিনীর সদস্য, উচ্চপদস্থ রাজনৈতিক কর্মকর্তারাও ছিলেন। ডনবাসে একদিনে ষাট ইউক্রেনীয় সেনা নিহত। সোমবার ডনেস্ক পিপলস রিপাবলিক বা ডিপিআর এর যোদ্ধাদের সাথে যুদ্ধে ইউক্রেনের সামরিক বাহিনীর ষাট জনের বেশি সদস্য নিহত হয়েছে। মঙ্গলবার ডিপিআর পিপলস মিলিশিয়ার প্রেস অফিস এ তথ্য জানিয়েছে। ডনেস্ক পিপলস রিপাবলিক এবং রাশিয়ান সেনাবাহিনীর সেনাদের যৌথ অভিযানের ফলে শত্রু নিম্নলিখিত অস্ত্র এবং সামরিক হার্ডওয়্যারগুলি ধ্বংস হয়ে গেছে। দুটি স্বচালিত আর্টিলারি সিস্টেম, বারোটি ট্যাঙ্ক, বিশটি সাঁজোয়া যান এবং মোটর গাড়ি, প্রেস অফিস বলেছে তাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছে। শত্রুর চারটি মনুষ্যবিহীন আকাশযানকে গুলি করে ধ্বংস করা হয়েছে। শত্রুর জনবলে ক্ষয়ক্ষতির পরিমাণ ষাট জনের বেশি, এতে বলা হয়েছে।
রুশ আমেরিকার পরমাণু প্রতিযোগিতায় যুক্ত হচ্ছে নতুন দেশ। গত শতক স্নায়ুযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্রের প্রত্যেক প্রেসিডেন্টই নিজেদের পারমাণবিক অস্ত্রগুলো নিয়ে একটি পর্যালোচনা প্রকাশ করেছেন। সেখানে যুক্তরাষ্ট্রের নিরাপত্তায় পারমাণবিক অস্ত্রগুলোর ভূমিকা কী হবে তা ঠিক করা হয়। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনও সম্প্রতি পর্যালোচনা করেছেন। গত মাসের শেষের দিকে তা প্রকাশ করা হয়েছে। এবারে পর্যালোচনা একটি অশনি সংকেত দিচ্ছে, সেটি হলো পারমাণবিক পরাশক্তি হিসেবে এতদিন সোভিয়েত ইউনিয়ন তথা একালে রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিযোগিতা চলছিল, তবে এবার তাতে যোগ দিতে যাচ্ছে আরও একটি দেশ। তালিকায় নাম লেখাতে যাওয়া নতুন দেশটি হলো চীন। দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং সোমবার বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন। শুধু রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীনই নয়, বিশ্বের মোট নয়টি দেশের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে। তবে অস্ত্র নিয়ে ব্যাপক উচ্চাকাঙ্ক্ষার দিক থেকে অপর দেশগুলোর মধ্যে চীন সবার ওপরে রয়েছে। বাইডেনের পর্যালোচনা অনুযায়ী দুই হাজার ত্রিশ সাল নাগাদ ইতিহাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র কৌশলগত প্রতিদ্বন্দ্বী হিসেবে দুটি বড় পারমাণবিক পরাশক্তির মুখোমুখি হবে। এর ফলে নতুনভাবে চাপে পড়বে বৈশ্বিক স্থিতিশীলতা। যুক্তরাষ্ট্র রাশিয়া দুই দেশ মোট এক হাজার পাঁচশো পঞ্চাশটি পারমাণবিক অস্ত্র মোতায়েন করে রেখেছে। এটা করা হয়েছে দুই হাজার দশ সালের নিউ স্টার্ট চুক্তির আওতায়। অস্ত্র নিয়ন্ত্রণে বর্তমানে কার্যকর থাকা চুক্তিগুলোর মধ্যে সবশেষে করা হয়েছে নিউ স্টার্ট চুক্তিটি। এর মেয়াদ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। বহু বছর ধরে চীন তাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা কয়েকশোর মধ্যে সীমিত রেখেছে। তবে এখন মনে হচ্ছে দেশটি চলতি দশকের শেষ নাগাদে অস্ত্রের সংখ্যা অন্তত এক হাজার করতে চাইছে। পাশাপাশি রাশিয়া যুক্তরাষ্ট্রের মতো জল, স্থল ও আকাশ থেকে এসব অস্ত্র ছুটতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র তৈরি করছে তারা। এদিকে তিনটি দেশে নতুন ধরনের অস্ত্র তৈরির প্রতিযোগিতায় নেমেছে। এর মধ্যে রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও সাইবার অস্ত্র। আর যুক্তরাষ্ট্র রাশিয়ার হাতে স্বল্প পাল্লার ও কৌশলগত পারমাণবিক অস্ত্র রয়েছে। এ ধরনের পারমাণবিক অস্ত্রগুলো কখনোই কোনো চুক্তির আওতায় ছিল না। স্নায়ুযুদ্ধ চলাকালে বেশিরভাগ সময় কিছুটা স্থিতিশীলতা ধরে রাখতে বেশ কয়েকটি অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি করেছিল যুক্তরাষ্ট্র ও তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। তবে বর্তমান সময়ে এসে পারমাণবিক পরাশক্তি হিসেবে একটি নয় দুটি প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে যুক্তরাষ্ট্রকে। সমস্যাটা হলো তারা হয়তো নতুন অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি করতে ততটা আগ্রহ দেখাবে না। বাইডেনের পর্যালোচনায় বলা হয়েছে, সংকট সমাধানে রাশিয়ার সঙ্গে কাজ করার অতীত অভিজ্ঞতা রয়েছে যুক্তরাষ্ট্রের। তবে এদিক দিয়ে চীনের সঙ্গে ওয়াশিংটনের অগ্রগতি খুবই কম। পারমাণবিক শক্তি নিয়ে আলোচনায় বসার আহ্বান বরাবরই নাকচ করে আসছে বেইজিং। পর্যালোচনা আরও বলা হয়েছে, চীন ব্যাপক আকারে সামরিক শক্তি প্রদর্শন করছে। একই সঙ্গে স্বচ্ছতা না রেখে দেশটি যে পরিসরে ও গতিতে পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে তাতে কিছু প্রশ্ন থেকে যায়। সেগুলো হলো চীনের উদ্দেশ্য কি, তাদের পারমাণবিক কৌশল ও মতাদর্শ কি এবং বিশ্বের কৌশলগত স্থিতিশীলতা নিয়ে তারা কতটুকু সচেতন। ইস্তাম্বুলে সন্ত্রাসী হামলায় দায়ীকে প্রশিক্ষণ দিয়েছিলেন মার্কিন প্রশিক্ষকরা। সিরিয়ার নাগরিক আহলাম আল-বাশির যে তেরোই নভেম্বর ইস্তাম্বুলের ইস্তিকলা স্ট্রিটে সন্ত্রাসী হামলা চালিয়েছিল তাকে মার্কিন প্রশিক্ষকদের দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এ নিয়ে শাফাক পত্রিকা মঙ্গলবার ঘটনায় তদন্তকারী পুলিশের বরাত দিয়ে জানিয়েছে। সংবাদপত্রের মতে, তুরস্ক নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকের একটি সিরিয়ান শাখায় হামলার নির্দেশ দিয়েছে। ইস্তিকলা স্ট্রিট থেকে পালিয়ে যাওয়ার দশ ঘন্টা পরে আল-বাশিরকে আটক করা হয়েছিল, যেখানে সে একটি বেঞ্চে একটি বিস্ফোরক ডিভাইস সহ একটি ব্যাগ রেখে গিয়েছিল। সংবাদপত্রটি উল্লেখ করেছে যে ইস্তাম্বুল পুলিশ সন্ত্রাসীদের সন্ধানে তাদের সমস্ত প্রযুক্তিগত ক্ষমতা ব্যবহার করেছে। তারা বারোশোটি নজরদারি ক্যামেরা ব্যবহার করে তাকে ট্র্যাক করতে সক্ষম হয়েছিল। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী সুলেমান সৈলু সোমবার ঘোষণা করেছেন যে আলবাশির এবং আরও পঁয়তাল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে যারা হামলার সাথে জড়িত থাকতে পারে। Istanbul General Directorate of Security অনুসারে হামলাটি পিকেকের সাথে যুক্ত আলবাশির দ্বারা পরিচালিত হয়েছিল, যাকে কয়েক মাস আগে সিরিয়ার কোবানি শহর থেকে পাঠানো হয়েছিল। তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে অপরাধের কথা স্বীকার করে। তেরোই নভেম্বর ইস্তাম্বুল ইস্তিকলা স্ট্রিটে বোমা হামলায় আটজন নিহত এবং আশি জনের বেশি আহত হয়। তদন্তকারী দল বিশ্বাস করে যে তুরস্কের নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এবং পিপলস ডিফেন্স ইউনিট নামে পরিচিত সিরিয়া শাখা সন্ত্রাসী বিস্ফোরণে জড়িত। ভবিষ্যতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করবে আইআরজিসি, বললেন জেনারেল হাজিজাদে। ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি বিমান বাহিনী commander brigadier general Amir Ali Hajizadeh বলেছেন, ঘোষিত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভবিষ্যতে যথাসময়ে উন্মোচন করা হবে। জেনারেল হাজিজাদে ইরান হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে বলার একদিন পর তিনি আজ বলেছেন, ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে এবং ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময়ে ক্ষেপণাস্ত্রটি উন্মোচন করা হবে। তিনি শুক্রবার আইআরজিসি ক্ষেপণাস্ত্র ইউনিটের সাবেক commander brigadier general Hassan Tehrani মোগাদ্দামের এগারোতম শাহাদত বার্ষিকী স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে মন্তব্য করেন। হাজিজাদে সোমবার বলেন, এই ক্ষেপণাস্ত্রটির উচ্চগতি রয়েছে এবং এটি বায়ুমণ্ডলের ভিতর ও বাইরে উৎক্ষেপণ করা যায়। খাদ্যশস্য জ্বালানি সম্পদ নিয়ে রাজনীতি করা উচিত নয়, বললেন শি জিনপিং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, খাদ্যশস্য জ্বালানি সম্পদ নিয়ে রাজনীতি করা উচিত নয়, এ ধরনের তৎপরতার বিরোধিতা করতে হবে। তিনি মঙ্গলবার ইন্দোনেশিয়ার বালিতে অনুষ্ঠিত জি টোয়েন্টি সপ্তদশ শীর্ষ সম্মেলনের প্রথম পর্যায়ের অধিবেশনে কথা বলেন। জিনপিং বলেন, খাদ্যশস্য জ্বালানি সম্পদের নিরাপত্তা বৈশ্বিক উন্নয়নের জন্য সবচেয়ে জরুরি বিষয়। বর্তমানে বিশ্বজুড়ে খাদ্যশস্য জ্বালানি সংকট সৃষ্টির মূল কারণ সরবরাহ চেইনের সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য সংশ্লিষ্ট পক্ষগুলোর উচিত জাতিসংঘ সহ বিভিন্ন বহুপক্ষীয় আন্তর্জাতিক সংস্থার সমন্বয়ে বাজার তত্ত্বাবধান বিষয়ক সহযোগিতা জোরদার করা। তিনি বলেছেন, একটি আধুনিক চীন অবশ্যই বিশ্বের জন্য সুযোগ। চীনা কমিউনিস্ট পার্টির বিংশ জাতীয় কংগ্রেস আগামী পাঁচ বছরের জন্য পার্টি ও দেশের উন্নয়নের লক্ষ্য নির্ধারণ করেছে এবং তা অর্জনের জন্য প্রয়োজনীয় নীতিমালাও প্রণয়ন করেছে। তিনি আরো বলেন, চীন অটলভাবে শান্তিপূর্ণ উন্নয়নের পথ অনুসরণ করে যাবে, অবিচলভাবে সংস্কারকে গভীরতর করবে, উন্মুক্তকরণকে প্রসারিত করবে এবং আধুনিকায়নের মাধ্যমে চীনা জাতির মহান পুনরুত্থানের স্বপ্ন বাস্তবায়ন করবে। টুইটারের সমালোচনা নিয়ে জি টোয়েন্টি ফোরামে কথা বললেন ইলন মাস্ক। ইলন মাস্ক হওয়া সহজ নয়। ইলন মাস্কের সাফল্যকে অনুকরণ করতে চাওয়া তরুণদের জন্য এটি ছিল টুইটারের নতুন মালিক এবং টেসলা ও স্পেস এক্স এর প্রধান ইলন মাস্কের বার্তা। এছাড়া তিনি টুইটারের সমালোচনা নিয়ে কথা বলেছেন বিজনেস ফোরাম বি টোয়েন্টিতে। সোমবার বালিতে একটি বিজনেস ফোরামে যখন মাস্ককে জিজ্ঞাসা করা হয়েছিল যে সম্ভাবনাময় ইলন মাস্ক অব the ইস্টকে কিসের উপর নজর দেওয়া উচিত, তখন মাস্ক বলেন, আপনি কি চাচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকুন। তিনি বলেন, আমি নিশ্চিত নয় যে কতজন মানুষ আমার মতো হতে চাইবে। তারা আমাকে যেরকম কল্পনা করে সেরকম হতে চায়। তাদের কল্পনা আর আমি এক নই। আমি বলতে চাচ্ছি যে আমি নিজেকে যে পরিমাণ নির্যাতন করি তা একেবারে অন্য পর্যায়ে। ইন্দোনেশিয়ার রিসোর্ট দ্বীপে বিশটি নেতৃস্থানীয় অর্থনৈতিক দেশের শীর্ষ সম্মেলনের আগে বিজনেস ফোরাম বি টোয়েন্টিতে বক্তব্য রেখেছেন মাস্ক। ব্যাপকভাবে যাচাই বাছাইয়ের পর তার টুইটার টেক ওভার সম্পন্ন হওয়ার কয়েক সপ্তাহ পর ভিডিও লিঙ্কের মাধ্যমে তিনি এই সম্মেলনে যোগদান করেন। ভারত এবং জি টোয়েন্টি স্বাগতিক রাষ্ট্র ইন্দোনেশিয়ার মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য কম খরচে বিকল্প পরিবহনের কথা জিজ্ঞাসা করা হলে টেসলার এই প্রধান নির্বাহী বলেন, তিনি বৈদ্যুতিক গাড়ি নির্মাণের ক্ষেত্রে অনেক সস্তা একটি মডেল তৈরির কথা বিবেচনা করবেন। গত মাসে তিনি চার হাজার চারশো কোটি ডলারে টুইটার কিনেছিলেন এবং দ্রুততম সময়ের মধ্যে কোম্পানির পরিচালনা পরিষদ এবং শীর্ষ নির্বাহীদের বরখাস্ত করেন। চৌঠা নভেম্বর তিনি ইমেইলের মাধ্যমে কোম্পানির বাকি ফুল টাইম কর্মী বাহিনীর বেশিরভাগ ছাঁটাই করেন। এখন যে সকল আউটসোর্স কন্ট্রাক্টরদের ভুল তথ্য এবং অন্যান্য ক্ষতিকর বিষয়বস্তুর বিরুদ্ধে লড়াইয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল তাদেরকে চাকরি থেকে বাদ দিচ্ছেন। সোমবার বি টোয়েন্টিতে বক্তব্য প্রদানকালীন মাস্ক তার সমালোচনা স্বীকার করেছেন। তিনি বলেন, সবাইকে খুশি করার কোনো উপায় নেই, এটা নিশ্চিত। বাইডেন সহ আট নেতার সঙ্গে সাক্ষাৎ, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী করোনা ভাইরাসে আক্রান্ত। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন সেন করোনা ভাইরাসে আক্রান্ত হিসেবে শনাক্ত হয়েছেন। মঙ্গলবার তিনি নিজেই করোনায় আক্রান্ত হিসেবে শনাক্ত হওয়ার কথা জানিয়েছেন। এএফপি জানিয়েছে, নমপেন এক সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিশ্বের আটজন নেতাকে স্বাগত জানিয়েছেন হুন সেন। সোশ্যাল মিডিয়ায় দেওয়া পোস্টে তিনি বলেন, জি টোয়েন্টি সম্মেলনের জন্য ইন্দোনেশিয়ায় আসার পর করোনা পরীক্ষা হলে তিনি সংক্রমিত হওয়ার খবর পেয়েছেন, তবে তার শরীরে কোনো উপসর্গ নেই। গত রবিবার অনুষ্ঠিত Association of South East Asian Nations সম্মেলনে হুন সেন দক্ষিণ পূর্ব এশিয়ার আট দেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। যুক্তরাষ্ট্র, চীন, জাপান, অস্ট্রেলিয়া, কানাডার নেতাদের সঙ্গে সাক্ষাতের সময় হুন সেন মাস্ক পরেছিলেন না। ফেসবুক পোস্টে হুন সেন বলেছেন, প্রিয় দেশবাসী, আমি করোনা সংক্রমিত হয়েছি। বালিতে জি টোয়েন্টি সম্মেলনে অংশ নিতে যাত্রার আগে প্রতিদিন তার করোনা পরীক্ষা করা হয়েছিল। সেসব পরীক্ষা তার করোনা নেগেটিভ এসেছিল বলেও জানিয়েছেন। তিনি আরো বলেন, আমি বুঝতে পারছি না যে কখন করোনায় আক্রান্ত হয়েছি। যখন আমি সন্ধ্যাবেলায় পৌঁছেছি তখন ইন্দোনেশিয়ার লোকজন নমুনা নিয়েছিল। পরে সকালে আমি করোনায় সংক্রমিত হয়েছে বলে জানতে পেরেছি। নিরাপত্তার কারণে কম্বোডিয়ার প্রতিনিধিরা আজকে নিজ দেশে ফিরে যাবে বলেও জানিয়েছেন তিনি। পরে জো বাইডেনের করোনা পরীক্ষা করা হলে নেগেটিভ এসেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।